আর ভালো লাগছে না একা। কখন আসবে মা?
দরজায় কান পেতে শুনতেও মন চাইছে না নিশান্তিকার।
কি এত আলোচনা? আরে বাবার গলা না? বাবা এসেছে নাকি? কে কাঁদে অত জোরে? মা? না না, মার গলা অমন না। তাহলে কে? আর কেনই বা কাঁদবে মা? অনেকেই তো কাঁদছে মনে হচ্ছে। মাও কি কাঁদছে? আমার নাম নিল শুনলাম। আমি আবার কি করলাম? মা যদি রেগেও যায় আমি মানিয়ে নেব মাকে, অনেক অনেক চুমু দিয়ে।
নিশান্তিকা হাসে, কিন্তু সাথে সাথে গম্ভীর হয়ে যায়।
একবার না, বহুবার বলেছি। আমি তো ঘুমোচ্ছিলাম, তাহলে আমার কি দোষ?
ছোট্ট নিশি উঠোনে পুতুল বিয়ে খেলছে। খেলতে খেলতে হঠাৎ সে ডেকে ওঠে,
মা, ও মা, মা শোনো, তাড়াতাড়ি এসো না মা।
মা আওয়াজ না দেওয়াতে দ্বিগুণ জোরে নিশি আবার ডাকতে থাকে,
মা শুনতে পাচ্ছ না? এসো না একবার।
উঠোনের এক কোণে ছিল ঠাকুমা বসে, পিঠে রোদ লাগাচ্ছিল বিদ্যা। হাতছানি দিয়ে ঠাকুমা ডেকে বলে, মাকে বারে বারে এত ডাকে না দিদি ভাই, মাকে এত দৌড়ঝাঁপ করতে পারে এখন? মাকে ডাকাডাকি বেশি করলে মাঝে হাঁপিয়ে পড়বে। এই বলে হালকা হাসে ঠাকুমা। নিশি চুপ হয়ে যায়। বেজার মুখে পুতুল গোছাতে থাকে সে। ছোট্ট মেয়ে নিশান্তিকা কিন্তু বড্ড মায়ের ন্যাওটা। এবছর আবার স্কুল পাল্টাতে হলো তার। এ নিয়ে 3 নম্বর স্কুল পরিবর্তন।
এত বাজে বাজে স্কুলে বাবা ভর্তি করে কেন? বারবার যখন পাল্টাতেই হয় তখন না ভর্তি করলেই পারে।
সবাই বলে নিশি আজগুবি চিন্তার শিকার। নিশি নাকি একা একাই হাসে, কাঁদে, কিছু বললেই বলে মাকে একটু ডেকে দেবে। স্কুলে কারোর সাথে কথা বলে না সে। স্কুলে যাওয়ার পর থেকে সে একমাত্র অপেক্ষা করে থাকে কখন ছুটি হবে তার, সে যাবে মায়ের কাছে। তাকে বোঝে একমাত্র তার মা আর তার ঠাকুমা।
আজ স্কুল ছিল না নিশির, আজ তার ছুটি, রবিবার। কিন্তু মার কড়া নির্দেশ, ছুটির দিনেও দুপুরে পড়তে বসতে হবে। মায়ের নির্দেশ অমান্য করবেই না নিশি। দুপুরে পড়তে বসলে নিশান্তিকার খুব ঘুম পায়। ঘুম কাটানোর জন্য নিশান্তিকা কিছুটা গলার জোর দিয়ে দুলে দুলে পড়তে থাকে। কি পড়ছে সম্পূর্ণটা মাথায় না ঢুকলেও সে যে পড়ছে সেটা সবাইকে বোঝানোর বেজায় সহজ হয়ে যায় তার। পড়তে পড়তে হঠাৎ তার চোখে পড়ে বাড়ির উঠোনে দুপুরের গাঢ় রোদে আজ এক উষ্ণ লাবণ্য। কারণটা তার মা। উজ্জ্বল হলুদ এই মধ্যাহ্নের রোদ নিশান্তিকা আগে কখনো দেখেনি। ঠিক তা না, কিন্তু মায়ের গায়ের সোনামাখা রঙের মহিমা এই রোদ যে আরও খানিকটা বাড়িয়ে তুলেছে তা নিয়ে ছোট্ট মেয়েটির মনে কোনো সন্দেহ নেই। সে চোখ ভরে দেখতে থাকে মাকে। মা চুল শুকোচ্ছে, ঘন কালো কোমর অব্দি লম্বা চুল মায়ের, মুখে তার মৃদু হাসি, গলায় গুনগুন গান। মার গায়ের গন্ধ সে অত দূর থেকেও পেতে থাকে। মায়ের আঁচল ছুঁয়ে যায় তার গাল, মাথা। নিশান্তিকা দৌড়ে যায় মায়ের কাছে, মাকে পিছন থেকে জড়িয়ে ধরে উঠতে চায় তার কোলে। গলা জড়িয়ে মায়ের গালে দিতে চায় অনেক চুমু। মাও হাসতে থাকে। নিশির কপাল গাল চুমুতে ভরিয়ে দেয় মা। কিন্তু কিন্তু সেই ছোট্ট নিশি তো যায়নি দৌড়ে, বসে আছে সে বই নিয়ে। ব্যাস, মনটাই তার দৌড়ে গেছে মায়ের কাছে। তার ইচ্ছে থাকলেও উপায় নেই, ঠাম্মার বারণ, মাকে জড়ানো বা কোলে ওঠা যাবে না। স্কুলে যাওয়ার পথে ছোট্ট দু তিনটে কুকুরছানা দেখে দাঁড়িয়ে পড়ে নিশান্তিকা। বড় কুকুরগুলো বড্ড জ্বালায় ছোট্ট ছানাগুলোকে। আজও সে একই জ্বালাতন। মা কুকুরটা জোরে জোরে ডাকছে, বাকি কুকুরদের সাথে একাই লড়ছে, দাঁত খিচিয়ে ভয় দেখাচ্ছে, কামড়াতে যাচ্ছে মাঝে মাঝে। একা পারি নাকি অত বাচ্চা সামলাতে? ইস, কি রোগা হাড় চিরচিরে চেহারা মা কুকুরের। এই তো কদিন আগেই মা কুকুরটা কি সুন্দর নাদুস নুদুস ছিল, এখন তার এ কি হাল। বাড়িতে এসে নিশান্তিকা ঠাম্মাকে গোমরা মুখে গুছিয়ে বলে মা কুকুরের কষ্ট। ঠাম্মা হেসে বলে, দিদি ভাই, সন্তান পালন কি আর অত সহজ? হাড়গোড় উকি দেয়, চোখ ঢুকে, চুল পড়ে, যা একখানা দেখতে হয় না তার বলার না।
এই বলে ঠাম্মা হাসতে থাকে। নিশান্তিকা চুপচাপ মূর্তিমান হয়ে দাঁড়িয়ে থাকে। সে ভাবতেই পারে না তার মায়ের এরকম রূপ হয়ে যেতে পারে। মুহূর্তে নিশান্তিকার চোখে জল চলে আসে। ধ্বনিত হতে থাকে তার না বলা কথাগুলো বুকের ভেতরে।
দরকার নেই আমার আর কিছুর, আমার একমাত্র দরকার মাকে।
তারপর যদি হয় দু তিনখানা ছানা, ব্যাস মায়ের জীবন শেষ। নিশান্তিকার মোটেই ভালো লাগে না ঠাম্মার মশকরা, সে গম্ভীর হয়। ঠাম্মা নিশান্তিকার থুতনি ধরে বলে, যতদিন গর্ভে ততদিন শান্তি, একবার জন্ম নিলেই ব্যাস। বুড়ো শাকচুন্নির চেহারা হয় গো আমাদের, তা সে মানুষ হোক বা কুকুর, বলে ঠাম্মা আরও জোরে হাসতে থাকে। ঠাম্মার হাসির অনুরণন বাড়িময় ধ্বনিত হতে থাকে। অসহ্য সেই হাসি। নিশান্তিকা উঠে যায়। সন্ধ্যাবেলা মা নিয়ে আসে টিফিন। নিশান্তিকা দেখে তার মা যেন একটু পা টেনে টেনে হাঁটছে।
মা, ও মা,
কি রে?
বসবে না?
বসবো রে, রুটি কটা করে আসি। মেয়ের দিকে তাকিয়ে মা হালকা হাসে, তারপর পা টেনে টেনে ঘরের বাইরে যায়। নিশান্তিকা একটু বাদে রান্নাঘরের দরজায় গিয়ে উকি দেয়। তাকিয়ে দেখে যে মা অতি কষ্টে রুটি করছে।
মা,
কি রে?
একটু ঘরে আসবে?
যাচ্ছি তো, দাঁড়া।
না, এক্ষুনি এসো।
বললাম না দাঁড়া, ঝাঁঝিয়ে বলে মা।
মা, তুমি এক্ষুনি এসো, এক্ষুনি।
বলে নিশি মায়ের হাত ধরে টানাটানি করতে থাকে। মা এবার রেগে যায়। নিশি, তুমি যাও ঘরে, আর ফের যদি আমার হাত ধরে টানাটানি করেছো আমি কিন্তু একটা থাপ্পড় লাগাবো তোমার গালে। নিশি এক ছটকায় ছেড়ে দেয় হাত, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে মায়ের দিকে কয়েক মুহূর্ত। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে দৌড়ে যায় বারান্দায়। রাতের অন্ধকারে জল ভেজা চোখে নিশি দেখে এক অদ্ভুত দৃশ্য। মা গোলাপ ফুলের অনেক পাপড়ি গায়ে মেখে জড়িয়ে ধরতে আসছে। মায়ের মুখে হাসি, গলায় গান। নিশি চোখ মোছে।
রাতে ঘুমের মধ্যে হঠাৎ কাশি ওঠে নিশির। মাকে খোঁজে সে, কিন্তু ইদানিং সে তো ঠাম্মার কাছে ঘুমায়। মাঝে মাঝে ভুলেই যায় নিশি। আস্তে আস্তে উঠে সে যায় জল খেতে, দেখে বাথরুমে মা বমি করছে। নিশির মনে হয় কেউ তার চুলের মুঠি ধরে তাকে শূন্যে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। হাত পা তার বাঁধা, নিশি চেয়েও পারছে না মাটিতে নামতে। গুনগুন গান শুনে চোখ খোলে নিশি। ঘুম থেকে উঠে নিশি ছুটে যায় মায়ের কাছে। ছোট্ট নিশি আজ আবার স্কুল যাওয়ার পথে দেখে মা কুকুরটাকে।
ইস, কি অবস্থা! আরও রোগা, আরও দুর্বল লাগছে যে কুকুরটাকে। বাচ্চাগুলো কিন্তু বেশ গোলগাল। মা কুকুরটা যেন কেমন একটা পা টেনে টেনে হাঁটছে, বমিও করছে।
রাতে খেতে বসে নিশি মাকে জিজ্ঞাসা করে,
মা, কাল রাতে তুমি বমি করছিলে কেন?
তুই দেখলি কিভাবে রে? রাতে ঘুমোচ্ছিস না? ইদানিং রাতে খুব বদহজম হচ্ছে রে। চিন্তা করিস না, ওষুধ খেয়ে নেব।
মা, আমি কবে তোমার সাথে আবার শুতে পারবো?
আর 2 মাস, বা বেশি হলে 3-4 মাস।
মা, তুমি সত্যি বলছো তো?
মা মৃদু হেসে বলে, হ্যাঁ রে। আজ নিশি স্কুল থেকে বাড়ি ফিরে অঝরে কাঁদতে থাকে। ঠাম্মা কত বোঝায়, মাও বোঝায়। মাকে জড়িয়ে ধরতে গেলে মা আর ঠাম্মা বারণ করে তাকে। নিশি বালিশে মুখ চেপে কাঁদে। রাতে বাবা এলে কথা বলার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। নিশি কেঁদেই যাচ্ছে, কখনো ফুপিয়ে, কখনো অঝরে তাকিয়ে থাকছে মার দিকে করুণ চোখে। কান্নার কারণ, স্কুল থেকে ফেরার পথে নিশির চোখে পড়ে আজকে সেই মা কুকুরের মৃত পরিত্যক্ত দেহটা। মাছি ভন ভন করছিল সেখানে। 2 মাস কাটে, নিশির মাকে ভর্তি করা হয় নার্সিংহোমে। কদিন বাদে সদ্যজাতকে কোলে নিয়ে ঢোকে তিনি, সাথে নিশির বাবা, মাসি, দিদিমা আর মামা। শঙ্খ বাজে, উলু দেয় ঠাম্মা। বাড়িতে এক উৎসবের আমেজ। নিশির যে ভাই হয়েছে, ফুটফুটে এক সদ্যজাত, মাথা ভর্তি চুল, গোলাপি ঠোঁট। নিশির মুখের কাছে এনে ঠাম্মা বলে, দিদি ভাই, ভাইকে চুমু দিবি না, কোলে নিবি না? দেখ দেখ তোকে কেমন দেখছে। নিশি স্থির দৃষ্টিতে দেখে সদ্যজাতকে।
চোখ সরিয়ে নেয় সে, তারপর দেখতে থাকে মাকে। মুখে হাসি নিয়ে বলে নিশি,
মা, ও মা, ভাই এসে গেছে তো। আমি এবার থেকে শোবো তোমার সাথে, তোমায় জড়িয়ে।
সবাই হেসে ওঠে ছোট্ট নিশির কথায়। ঠাম্মা হাসতে হাসতে বলে, এখন না দিদি, এখন না, ভাই তোমার একটু বড় হোক। নিশি হেসে মাথা নেড়ে বলে,
আচ্ছা।
ভাইয়ের সাথে ভালোই জমে উঠেছে নিশির। নিশিকে দেখলেই হাসে আর খেলতে চায়। কিন্তু নিশির মনে হয় মা যেন দিন দিন কেমন বদলে যাচ্ছে। নিশিকে আগের মতন টিফিন বানিয়ে দেয় না, পড়তেও বসায় না, এমনকি মা এখন তেমন হাসেও না, রোদে দাঁড়িয়ে চুলও শুকায় না, গানও গায় না। এরই মধ্যে নিশির বাবার ট্রান্সফার হয়ে যায়। বাড়িতে থেকে যায় দুই মহিলা আর ছোট্ট দুই বাচ্চা। নিশির ইদানিং স্কুলেও যাওয়া হয় না রোজ, কেমন যেন সব ছন্ন ছাড়া। ঠাম্মাও কথা বলার সময় পায় না, সংসারের কাজ আর পিঠের ব্যথায় সে নড়তে পারে না তেমন। মা তো ভাইকে নিয়েই ব্যস্ত, ভাইয়ের সর্দি, পেট খারাপ, আবার ভাইকে তেল মাখানো, খাবার খাওয়ানো। সে ছেলে তো প্রায় সারা রাতই কাঁদে, কেউ ঘুমোতে পারে না, কেউ না। নিশি কিচ্ছু বলে না, খালি চুপ করে মার দিকে তাকিয়ে বসে থাকে। মা কখন আসবে তার কাছে, জড়িয়ে ধরবে আগের মতন, চুমু দেবে অনেক। ঠাম্মা গত কয়েকদিন বিছানায় পড়ে আছে, শরীর ওনার বড্ড খারাপ। নিশির সাথে এখন কথা বলারও নেই কেউ। নিশি মার কাছে গিয়ে কি একটা বলতে যায়, কিন্তু তার কথা না শুনেই মা এক ধমক লাগায় তাকে। সবে এত কষ্টে ভাইকে তোর ঘুম পাড়ালাম, সে যদি একটু ঘুমোয় আমিও দু চোখের পাতা এক করতে পারি, আর তুই মা মা করে ডেকে জাগিয়ে দিলি, উফ। নিশি চুপচাপ করে দাঁড়িয়ে থাকে এক মুহূর্তে, তারপর বলে,
মা, আমিও শোবো ভাইয়ের কাছে।
না, তুই জাগিয়ে দিবি ওকে।
না মা, আমি খালি তোমার গায়ে গা লাগিয়ে শোবো। ও মা, শুই একটু।
শো, কিন্তু আওয়াজ করবি না। নিশি চুপটি করে শুয়ে পড়ে। নিশির মা একটু বাদে ছেলেকে শুয়ে তারা পার পাশে শুয়ে পড়ে।
নিশির মা একটু বাদে ছেলেকে শুয়ে তার পাশে শুয়ে পড়ে। একটু বাদে নিশি বোঝে যে ভাই ঘুমাচ্ছে। সে আস্তে আস্তে ডাকে,
মা, ও মা, একটু আমার মাথায় বিলি কাটবে?
মা নিরুত্তর।
মা, ও মা, ও মা।
মা ঘুমিয়ে পড়েছে এর মধ্যে। নিশির চোখ দিয়ে জল বেয়ে পড়ে। নিশি চোখ বুজে আসে, সন্ধ্যা নেমে আসে। নিশি চোখ এক অস্ফুট গোঙানি শুনে খুলে যায়। নিশি খোলা চোখে দেখে তার মায়ের বুকের ওপর তার ভাই বসে আছে। এক দানবীয় শরীর তার। ভাই নয় এটা, এটা দানব। কালো মোটা লাল চোখ আর খিলখিল করে হাসছে সে। কি গন্ধ তার গায়ে। একটু বাদে মার বুক থেকে নেমে সেই দানব উঠে পড়ে নিশির বুকে আর শক্ত হাতে চেপে ধরে তার নাক আর মুখ। নিশান্তিকার দম আটকে আসে। গলা পেটে এক অসহ্য যন্ত্রণা বোধ করে সে। চিৎকার করে ডাকার চেষ্টা করে।
মা, মা,
মা, আরে কি হয়ে গেল ঠাকুর!
ঠাম্মার আর্তনাদে ঘুম ভাঙে নিশির। মা নেই তার পাশে, ভাইও নেই পাশে, সবাই গেল কোথায়? চতুর্দিকে কথাবার্তার আওয়াজ। নিশিকে রাখা হয়েছে এক অন্য ঘরে, দরজা বন্ধ বাইরে থেকে। নিশি শোনার চেষ্টা করে, শুনতে পায় কান্না, কথা, চিৎকার মাঝে মাঝে। হঠাৎ ঘরে ঢোকে বাবা। নিশি চুপচাপ দাঁড়িয়ে থাকে। একটু বাদে বাবার হাত ধরে জিজ্ঞেস করে সে,
বাবা, মা কোথায়?
বাবা কান্নায় ভেঙে পড়ে। নিশিকে বুকে জড়িয়ে তিনি কাঁদতে থাকেন।
কি হয়েছে বাবা?
নিশি ভয় পায় এই প্রথমবার। তোর মাকে বাঁচানো যাবে না রে নিশি, এ কি হলো আমার সংসারে ঠাকুর? এই বলে নিশির বাবা ডুকরে ডুকরে কাঁদতে থাকে। নিশি ভয়ে কেঁপে ওঠে আর বলে,
মা কোথায়?
তোরা দুপুরে যে ঘুমালি একবারও বুঝলি না যে এত বড় অঘটন ঘটে যাচ্ছে। তুই কিচ্ছু বুঝলি না, তোর পাশেই তো শুয়েছিল। নিশি বাবাকে সরিয়ে পাশের ঘরে যায়। ঘরে অচৈতন্য মাকে দেখতে পায় সে, খাটের ওপর শোয়া। চারদিকে দেখে তার মামা, মাসি, দিদিমা, ঠাকুরমাকে। তারা এক দৃষ্টি তাকিয়ে আছে মেঝের দিকে। দেখছে তারা নিশির ছোট্ট ভাইকে।
মুখটা তার এখনও টলটলে, কাপড়ে পুরো মোড়া তার নিথর দেহ, ঠোঁট দুটো হা হয়ে আছে, চোখ দুটো পুরো খোলা, মনে কিছুটা উল্টে গেছে, আর চোখের পাশে সাদা শুকনো চোখের জলের রেখা। নিশি পা চেপে চেপে হেঁটে এসে ভাইয়ের কাছে গিয়ে বসে। নিশি যেন আজ এতদিন বাদে আবার শুনতে পাচ্ছে মায়ের গুনগুন গান, মৃদু হাসি, পাচ্ছে সেই সুন্দর সুগন্ধ। নিশি দেখতে থাকে ভাইয়ের মুখখানা নিষ্পলকে। কয়েক মুহূর্ত দেখার পর তার মুখের উপর একটু ঝুঁকে নিশি সবার আড়ালে বলে ফিসফিস করে,
ভাই, এই ভাই, এবার বুঝলি তো বুকের ওপর কেউ বসলে কেমন লাগে? পারলি না তো আমাকে সরাতে তোর বুক থেকে।
শাসনের ভঙ্গিতে নিশি একবার চোখ রাঙিয়ে বলে,
আর বসবি কখনো মায়ের বুকে?
আর বসবি কখনো মায়ের বুকে?